ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, ঈশ্বর এক, তার অনন্ত নাম ও অনন্ত ভাব। যার যে নামে ও যে ভাবে ডাকতে ভালো লাগে, সে সেই নামে ও সেই ভাবে ডাকলে দেখা পায়। তিনি অনন্ত, তাকে পাওয়ার পথ অনন্ত। অনন্ত মত, অনন্ত পথ, সব পথ দিয়ে তাকে পাওয়া যায়। ছাদে উঠতে হলে পাকা সিঁড়ি, কাঠের সিঁড়ি, মই, দড়ি, আবার আছলা বাঁশ ইত্যাদি যে কোনো উপায়ে ওঠা যায়। তেমনি এক ঈশ্বরের কাছে যাবার অনেক উপায় আছে। প্রত্যেক ধর্মই এক একটি পথ। যত মত তত পথ। যেমন এই কালীবাড়িতে আসতে হলে কেউ নৌকায়, কেউ গাড়িতে, কেউ বা হেঁটে আসে। সেইরূপ ভিন্ন ভিন্ন মতের দ্বারা ভিন্ন ভিন্ন লোকের সচ্চিদানন্দ লাভ হয়ে থাকে।